বাচ্চা কাচ্চা সবসময় কোনো নতুন জিনিস দেখলে খুব খুশি হয়, তেমনি সেদিন হাঁসের মাংস রান্না করেছিলাম, রূপকথা এত বেশি খুশি হয়েছিল হাঁসটা দেখে এবং রাত্রবেলা অনেক রাতে সে ঘুম থেকে উঠে সেই হাঁসের প্রসেসিং দেখেছে, রান্না দেখেছে এবং অনেক এনজয় করেছে। চলুন দেখি ওর আনন্দগুলো।
একটা জিনিসে আমি সবসময় পাগল হওয়া থাকি,
না না না, আমাকে দেখবে, আমাকে দেখিয়ে দিবেন আমি ডিম পিৎজা বানাচ্ছি।
তাই
এই দেখো আমি ডিম পিৎজা বানাচ্ছি।
তোমাকে দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ এই যে, এই দেখো অনেক ডিম পিৎজা।
অনেক ডিম পিৎজা।
হ্যাঁ এটা ডিম পিৎজা, এটা এটা বাবার জন্য বানাচ্ছি, আমার জন্য বানাচ্ছি।
এখন তুমি পৌনে একটার সময় ডিম পিৎজা খাবে?
আটটা বাজে কই, এখানে তো পৌনে আটটা বাজে না, এটা তো নয়টা বাজে।
হুম, হ্যাঁ নয়টা না, এটা হচ্ছে ওই দেখো ছোট ছোট কাটাটা হচ্ছে একের কাছে আর বড় কাটাটা হচ্ছে নয়ের কাছে।
নয়।
এটাকে বলে এক।
এই করছে না তুমি?
হ্যাঁ কাটতে দিছো। রান্নার আবার কিছু প্রিপারেশন থাকে। প্রিপারেশন হচ্ছে গিয়ে যেমন মশলাগুলো যদি একটু এরকম হালকা গরম পানি দিয়ে এরকম আগে থেকে পেস্ট করে রাখে, একদম বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, ধনিয়া কাঁচা ধনিয়া গুঁড়া এরকম গরম পানি দিয়ে
দিয়ে দাও,
এরকম করে পেস্ট করে নিতে হবে।
দিয়ে দাও।
পেস্ট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাইলে এই জিনিসটার টেস্টটা ভালো আসবে।
আমাকে দাও এটা, এটা দাও আমাকে, আমাকে এটা দাও।
এখানে হচ্ছে এলাচ বেটে পিষে রেখেছি, আর এখানে হচ্ছে আদা আর মরিচ বাটা, এটা তো দেখালাম।
হ্যাঁ জিয়া জিয়া
রসুন, আস্ত রসুন দিয়ে দিব, কিছু কোয়া রসুন আর কিছু কাটা রসুন আর পেঁয়াজ আর বাটা রসুনও আছে। আচ্ছা এখন ইয়ে করব, হলুদ। হলুদ আমি হলুদ কয় চামচ দেব?
তিনশো
এটা হচ্ছে তিন চামচ আপাতত দিতে বলছে আম্মু, কারণ আমি হচ্ছে হলুদ আবার বুঝি না কোয়ান্টিটি, অনেক সময় আছে আমি মানে ইয়ে হয় ইয়ে করে ফেলি।
দাও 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 আচ্ছা দাও আচ্ছা।
আর হচ্ছে মরিচ, মরিচ দিব কয় কয় চামচ আম্মু? এক চামচ, দুই চামচ, তিন চামচ দেবো?
ওইটা গরম।
আচ্ছা তিন চামচ আপাতত দেই, যদি ঝাল না হয় সেক্ষেত্রে এটা কিন্তু অনেক ঝাল ঝাল করে রান্না করা হবে, কারণ হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল মজা লাগে। এই হচ্ছে গরম পানি, উষ্ণ গরম পানি। হুম, বাতের চুলোটা ধরায় না। হুম, এই হলুদ আর মরিচটা আমি আর আলাদা করলাম না, এটা একসাথেই গুলাই ফেলতেছি, যেহেতু একসাথেই দিব, শুধু শুধু দুইটা বাটি মাইখা লাভ নেই। আচ্ছা এর মধ্যে কি লবঙ্গ দেওয়া হবে আম্মু? হ্যাঁ হ্যাঁ,
না লবণ
এই দেখুন, মানে অল্প হলুদ মরিচে কতখানি বেড়ে গেছে পানি দেওয়াতে। এটা এরকমই প্রায় চার কেজির মতো মাংস, চার কেজির থেকে কম হবে, তিন কেজি হবে হয়তো, এক কেজির মতো রাখা হয়েছে ফ্রিজে। তো এটা ভালো করে মিক্স করে নেই ব্যাক ক্যামেরায়, কারণ এই দেখেন পড়ে গেছে ক্যামেরা। হাতে ধরে কাজ করলে কাজ করে কোনো শান্তি পাওয়া যায় না। এই হচ্ছে মোটামুটি মশলাপাতি। আবার আর যে মশলাপাতিগুলো আছে এগুলো দেখানো হবে পরে, যখন রান্না বসাবো তখন দেখাবো, ঠিক আছে? যত শর্টকাটে দেখা যায় দেখানো যায় আর কি, এত ঢং করে ভিডিও করার টাইম নেই আমার কাছে এখন আর। আচ্ছা ঠিক আছে, রাখি এখন। এখানে হচ্ছে জিরা ভাজা হচ্ছে, যেটা আমরা করি এরকম হালকা ধিমি আছে, এটাকে একদম টাটকা করে ভেজে কিছুক্ষণ আর কি নর্মাল ঠান্ডা করি, তারপর ব্যালেন্স করে একদম গুঁড়ি গুঁড়ি করে ফেলি। এবং এটার যে একটা স্মেল, এত সুন্দর স্মেল আসে, এটা হচ্ছে বলতে পারেন বরিশালের মানুষ খুব বেশি খায়, কারণ অন্যান্য ডিস্ট্রিক্টে আমি যে জিনিসটা দেখছি, আমি তো অনেক মানুষের সাথে ওঠা বসা করেছি জীবনে, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ মাংসের মধ্যে ম্যাক্সিমাম কাঁচা জিরাটা ইউজ করে, আর আমাদের বরিশালের মানুষরা টালা জিরাটা ইউজ করে। আর আমাদের বরিশালের মানুষের আবার একটা মানে ইয়ে আছে, সমস্যা আছে, কাঁচা জিরা দিয়ে মাংস রান্না করলে তারা আলাদা একটা স্মেল পায়, তারা সেই মাংসটা খেতে পছন্দ করে না। এখন তো অনেক রেডি মশলা, কিন্তু এই মশলাটা আমরা ইউজ করব যে কোনো তরকারিতে এই টালা জিরাটা ইউজ করা হবেই হবে। ব্যালেন্স করে ওই মশলাটা বানাবো। আর আম্মু নাকি আজকে একটু কাঁচা জিরাও দিবে অন্যান্য ডিস্ট্রিক্টের মতো, এই জন্য আম্মু কাঁচা জিরা বাটতেছে। তো আমার কাঁচা জিরার মাংস বেশি ভালো লাগে না, মানে যারা যেটা খেয়ে অভ্যস্ত, এটা আমি কোনো এলাকার দোষ দিব না। এখন ধরেন যে এলাকায় যারা থাকে তারা কিন্তু সেটা ছোটবেলায় খেতে খেতে অভ্যস্ত। এটা বারবার করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। এবং এটা কিন্তু এতখানি মশলা আমি দিব না, এটা হচ্ছে আমি পুরো মাসের জন্য একসাথে এরকম ব্যালেন্স করে একটা কাচের কৌটায় রেখে দিই। এটার ঘ্রাণ একদম অটুট থাকে যদি কাচের কৌটায় রাখা হয়। এবং যে কোনো ধরেন মাছের ঝোল খাবো কিংবা যে কোনো মুরগির ঝোল খাবো, মুরগি মাছ যে কোনো মানে গ্রেভি আইটেমের মধ্যে এটা লাস্টে একদম উঠানোর আগে দিয়ে দেওয়া হয় এই জিরার টালা জিরার পাউডারটা। আমাদের এলাকায় আমরা ইউজ করি, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
শুইতে হবে, আল্লাহ দেশে এরকম আল্লাহ
এই কাচের জারে এখন ইয়া করব, এই যে কফির কাচ।
আল্লাহ।
একদম এয়ারটাইট একটা কৌটায়, এরকম কাচের কৌটায় এরকম ঢুকায় রাখতে হবে। এই এক কৌটার মতো হয়েছে, তবে এটার মধ্যে মেবি দুই চামচ কিংবা তিন চামচ ইউজ করা হবে। আচ্ছা, যতটুকু ইউজ করা হোক সেটা দেখাবো যখন রান্না করা হবে। তো এটা রেখে দিই এখন। তো এই মশলাটা বাটার দেখানো হয়ে গেল আজকে রেসিপির মধ্যে, কারণ এটা অনেকেই জিজ্ঞেস করে এটা এটা কিভাবে, মানে আমি যখন যাদেরকে রান্না করে খাওয়ানো হয় মাংস, আম্মুর হাতে রান্না কিংবা আমাদের হাতে রান্না, তখন অনেকেই জিজ্ঞেস করে যে অনেক আলাদা একটা ফ্লেভার আসতেছে, তো কি কারণে এই ফ্লেভারটা আসতেছে? সেটার ফ্লেভারটা হচ্ছে এই টালা জিরার গুঁড়া, একদম লাস্টে দিয়ে দিতে হয়। এই ফ্লেভারটা অনেক সুন্দর। একটা দুই তিনটা কাঁচামরিচ আর এই টালা জিরার গুঁড়াটা যদি ইউজ করা হয় অনেক অনেক বেশি টেস্ট হয় কিংবা অনেক সুন্দর ফ্লেভার আসে।
এখানে প্রথম দিয়ে দেওয়া হয়েছে তেল, তারপরে পেঁয়াজ রসুনটা একবারে ঢেলে দেওয়া হয়েছে। গোটা রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসাথে ঢেলে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে তেলের মধ্যে। তারপর যত গরম মশলা আছে, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে দেওয়া হচ্ছে লবণ। খুব ভালোভাবে এটাকে কষানো হচ্ছে। তারপরে হাঁসের মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। তো ওভারঅল একদম নর্মাল আইটেম যেভাবে আমরা মাংসটা বসাই, রান্না করি, ঠিক সেভাবে করেই সব বসানো হয়েছে। তারপরে যে পেস্ট করে রাখা ধনিয়ার পাউডার, মরিচ পাউডার, হলুদ পাউডার এগুলো অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে এবং এলাচের পাউডারটা সবার লাস্টে দেওয়া হচ্ছে। এলাচটা যেহেতু আমরা বাটাবাটি করে দিয়েছি একদম ফ্রেশ এলাচ, এজন্য ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো এটা এখন খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এরকম থকথকে ঝোল বের করানোর পালা, কারণ এটা কিন্তু টোটালি পানি ইউজ করা হয়নি এ পর্যন্ত। এরকম কষিয়ে কষিয়ে ঠিক এই পর্যায়ে এসেছে তেল ঝোল তেল ঝোল, ঠিক তখন কয়েকটা লবঙ্গ দিয়ে দিতে হবে এবং গরম পানি দিয়ে দিতে হবে। লবঙ্গটা অবশ্যই লাস্টে ইউজ করবেন, কারণ লবঙ্গতে প্রচুর পরিমাণ ঝাঁঝ থাকে, যেটা আরও বেশি একটা ঝাল ঝাল ক্রিয়েট করে, যেটা বাচ্চাদের খেতে খুব প্রবলেম হয়। বড়রা অনেক সময় এরকম করে। যাই হোক, তারপরে একদম টকবগে গরম পানি দিয়ে আবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিতে হবে। এবং দেখুন এটা কিন্তু এমনিতেই একদম তেল ঝোল তেল ঝোল ছিল, তার ভেতরে হাঁসটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে এরকম পানি দিয়ে। তো আমরা আলু ইউজ করব। তো মাংসটা একদম পুরোপুরি পারফেক্টলি রেডি হয়ে যাওয়ার পরে এরকম দেখুন ঠিক এরকম থকথকে ঝোল ঝোল পারফেক্টলি রেডি হয়ে যাওয়ার পরেই এটাকে ওয়েট করতে হবে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত, নরম হওয়া পর্যন্ত। ঠিক তারপরেই আলুটা ইউজ করতে হবে। তো আজকে কপালে কি আছে জানি না, গ্যাস শেষ হয়ে গেলেও পারে।
এই যে হয়ে গেছে মোটামুটি মাংসটা সিদ্ধ। অনেকক্ষণ পরে, প্রায় দুই ঘন্টা যুদ্ধের পরে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দেওয়া হয়েছে আলু, এবং আলুটা কিন্তু আলাদা একটু ভাপে প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়া হয়েছিল, আধা সিদ্ধ করে নেওয়া হয়েছিল একটু হালকা লবণ দিয়ে। তারপর একে একে জিরার গুঁড়া, বেরেস্তা ভাজা এবং কয়েকটা কাঁচামরিচ এবং দুটো আস্ত রসুন দিয়েই তৈরি হয়ে গেল আমাদের রান্না রেডি।
রসুন আমার দাও তো একটু,
এখন খাওয়া দাওয়ার পালা।
দুইটা দাও। এখন বলো খাইতে কেমন হয়েছে?
তো হাঁসের মাংসের টেস্টটা কেমন হয়েছিল সেটা নিশ্চয়ই আমি মনে করি না বলার কিছু আছে। আমার জামাইয়ের খানাপিনা দেখেই বুঝতে পেরেছেন যে সেটা কীরকম হয়েছিল। আস্তে আস্তে এক বাটি নেওয়া হয়েছে, সব বাটি সাবার করে ফেলেছে এবং আমিও খাচ্ছিলাম খুব মজা করে। এত মজার রাজহাঁসের মাংস কবে যে খেয়েছি ছোটোবেলা থেকে এখন পর্যন্ত মনে নেই। অনেক বেশি টেস্ট হয়েছিল, কি বলবো। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন ফলো করে। আল্লাহ হাফিজ।